নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। নীল গভীর সমুদ্রের বুকে এক ছোট্ট রঙিন মাছ ঘুরে বেড়ায়, তার নাম ক্লাউন ফিশ। ওর শরীর উজ্জ্বল কমলা, কালো ও সাদা রং দিয়ে যেন প্রকৃতি তুলি দিয়ে আঁকা এক শিল্পকর্ম। কিন্তু জানো, এই মাছের জীবনে সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে তার আশ্রয় একটি বিষাক্ত সি অ্যানিমেনের ভিতরে। যে সি অ্যানিমোনের ছোঁয়াতে অন্য মাছ মারা যায়, সেখানে ক্লাউন ফিশ নিশ্চিন্তে ঘুরে বেড়ায় আর বাচ্চা বড় করে। কিভাবে সম্ভব? কারণ প্রকৃতি ওকে দিয়েছে এক বিশেষ ক্ষমতা। ওর ত্বকে একটা বিশেষ লেয়ার থাকে যা অ্যানিমোনের বিষকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে ওর কোনো ক্ষতি হয় না। তবে এই সম্পর্ক একতরফা নয়। ক্লাউন ফিশ অ্যানিমোনের জন্য অনেক কিছু করে। তার ছোট শরীর চারপাশে ঘুরে বেড়ায়, অ্যানিমোনের শুঁড়গুলো পরিষ্কার রাখে, যেসব শত্রু পোকামাকড় আসে তাদের তাড়িয়ে দেয়। এভাবে গড়ে উঠেছে দুজনের মধ্যে প্রকৃতির অবিচ্ছেদ বন্ধুত্ব। একজন দেয় আশ্রয়, অন্যজন দেয় সুরক্ষা। আরও অবাক করার মতো তথ্য হলো, ক্লাউন ফিশেরা আসলে দলে থাকে এবং সেই দলে একজন স্ত্রী মাছ থাকে। যদি কোনোদিন সেই স্ত্রী মাছ মারা যায়, তখন দলের প্রধান পুরুষ কাউন্সিল নিজেই স্ত্রীতে পরিণত হয়। এমন পরিবর্তন ক্ষমতা পৃথিবীতে খুবই বিরল। এই ছোট্ট মাছগুলো সাধারণত প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের উষ্ণ প্রবাল প্রাচীরে বাস করে। ওদের রং, ওদের জীবনধারা আর ওদের সম্পর্ক আমাদের শেখায় সহযোগিতা আর বিশ্বাসের দিকে থাকার মূল রহস্য। তাই পরের বার সমুদ্রের ছবি বা ভিডিওতে এই ছোট্ট নেমো মাছকে দেখলে মনে রেখো, শুধু এ একটা মাছ নয়, প্রকৃতির বন্ধুত্বের প্রতীক। প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন রাখো। আমি ছিলাম অ্যানিমেল লাভার রাজুদা। দেখা হবে পরের ভিডিওতে, আরও আসছে রিয়েল হিরোদের গল্প।